এখন আমি ওই যেটুকু শিমুলের সৌজন্যে আমি দেখলাম যে the latest and the most perfect Sri Ramakrishna সম্পর্কে স্বামী বিবেকানন্দের কথা এটি, the latest and the most perfect. যত অবতার পুরুষ পৃথিবীতে এসেছেন তাদের মধ্যে স্বামী বিবেকানন্দ বলছেন শ্রীরামকৃষ্ণ হচ্ছেন the latest, মানে সব থেকে সাম্প্রতিক, একেবারে সেদিনের কথা, the latest and the most perfect. এবং যত অবতার এসেছেন তাদের মধ্যে সব থেকে সুন্দর, সর্বাঙ্গ সুন্দর হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। এখন আমরা একটা সমস্যায় পড়ে যাচ্ছি এই কথাটার মধ্যে। সমস্যাটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ কখনো কাউকে ছোট করে নিজেকে বড় করেননি। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণকে বড় করতে গিয়ে অন্য অবতারদের ছোট করেছেন বলে আমার জানা নেই। কিন্তু এই যে স্বামীজির স্টেটমেন্টটা আমরা আগের দিনে বলেছি, স্বামীজির চিঠির মধ্যে এটা আছে, the latest and the most perfect. Sri Ramakrishna সম্পর্কে তিনি বলছেন শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সাম্প্রতিকতম, লেটেস্ট মানে সব থেকে পরে যিনি এসেছেন, লেটেস্ট। এবং এটা নিয়ে কোনো সমস্যা নেই, the latest এটা ঠিকই আছে, কিন্তু the most perfect, তার মানে এক লহমায় তার আগে যারা অবতার পুরুষ হয়ে এসছেন, তার আগে শ্রী চৈতন্য এসেছেন, শ্রী চৈতন্যের অনেক দিন আগে বুদ্ধ এসেছেন, তার আগে স্বয়ং শ্রীকৃষ্ণ এসেছেন, তার আগে রামচন্দ্র এসেছেন, আরও অনেকে এসেছেন। আমরা তাদের নিয়ে অত চিন্তিত নই, এদেরকে নিয়ে চিন্তিত। শ্রীরামকৃষ্ণ অবতার হয়েছেন এটা মানছি, কিন্তু তিনি কি সকলের থেকে পারফেক্ট? এরকম ভাবনা তো শ্রীরামকৃষ্ণের নয়, এরকম ভাবনা তো স্বামী বিবেকানন্দের নয়। তিনি অপরকে নস্যাৎ করে দিয়ে তার গুরুকে বড় করবেন, এরকম লোক তো স্বামী বিবেকানন্দ ছিলেন না। তাহলে এই কথাটা কি ঠিক নয়? কথাটা ঠিক, এর তাৎপর্য আমাদের বুঝতে হবে। যদি আপনাদের বাড়িতে একটি ছোট শিশু থাকে, ছেলে হোক মেয়ে হোক যেই হোক, ছোট শিশু থাকে, তাহলে কি হয়? সেই শিশু যা বলবে বাড়ির লোক সেটা পালন করার জন্য একদম পাগল হয়ে যাবে। যা বলবে শিশুটি, হ্যাঁ বাবা এটাই হবে, আকাশের চাঁদ তোমাকে আমি ধরে এনে দিচ্ছি, আমরা এরকম বলি।
এখন ছোট শিশুকে আমরা সবসময় সুযোগ দিই, সে যা খুশি করুক, যা খুশি বলুক, এবং আমরা তাকে আমাদের সাপোর্টটা দিই, তাকে আমরা সবসময় সাপোর্ট দিয়ে থাকি। এটা একটা ঠিক আছে, কিন্তু সাপোর্ট দিতে হবে বলে অন্য সব অবতারকে একদম ছোট করে দেওয়া হবে, তাকেই বলা হবে the most perfect, এটা বললে কি আমাদের যে ঠাকুরের ভাব, শ্রীরামকৃষ্ণের ভাব, সেই ভাবটা আঘাত পাচ্ছে না? আমার তো ধারণা হচ্ছে সেটি আঘাত পাচ্ছে। কিন্তু কথাটা বলছেন স্বয়ং স্বামী বিবেকানন্দ, যিনি এই ধরনের কথা বলতেন না এবং কথা বলার পক্ষপাতী ছিলেন না। তোমার গুরুদেব তোমার কাছে খুব বড়, এটা নিয়ে কোনো সংশয় নেই, কিন্তু অন্য গুরুদেরকে, অন্য অবতার পুরুষদেরকে ছোট করবে তার তুলনায় এটা তো ঠাকুরের ভাব নয়, এটা তো শ্রীরামকৃষ্ণের ভাব নয়, স্বামী বিবেকানন্দের ভাব নয়, মায়ের ভাব নয়, এমনকি শ্রীরামকৃষ্ণের ভাবও নয়। তাহলে এই কথাটা যে বলা হলো the latest and the most perfect, আমি এটার কোনো উত্তর খুঁজে পাচ্ছি না, পাইনি। শেষকালে আমার মনে হলো ওই উপমাটা, যদি বাড়ির মধ্যে একটি ছোট শিশু থাকে, সেই শিশু সকলের থেকে ছোট, তো সকলের বড় করে দিই আমরা তাকে। সেই বাড়ির যিনি সবথেকে সিনিয়র সদস্য, তিনিও তাকে মাথায় করে নাচছেন, তিনি সবথেকে জুনিয়র মানে শিশুটার উপরে, সেও তাকে মাথায় করে নাচছে। কেন? ওই কনিষ্ঠ সদস্যের জন্য এই সম্মান। তিনি যেহেতু লেটেস্ট মানে কনিষ্ঠ সদস্য, সেজন্য এই সম্মানটা তাকে দেয়া হচ্ছে বলে আমার নিজের মনে হয়েছে। নইলে পরে স্বামীজিকে, শ্রীরামকৃষ্ণকে, মাকে আমরা আমাদের ধারণায়, আমাদের বিবেচনায় ঠিকমতো বুঝতে পারবো না, ভুল বুঝবো। কারণ শ্রীরামকৃষ্ণের ভাবের মধ্যেই আছে এটি যে তার ভাবে কাউকে ছোট করার ব্যাপার নেই, কাউকে আঘাত করার ব্যাপার নেই, এবং অন্যকে ছোট করে, অন্যকে আঘাত করে শ্রীরামকৃষ্ণকে বড় করার ভাবনা আমাদের ভাবনায়, মানে শ্রীরামকৃষ্ণ ভাবধারায় একেবারে একটা অপ্রত্যাশিত ব্যাপার। কিন্তু এই কথা তো স্বামীজি স্বয়ং বলেছেন, তিনি এইসব কথার বিরুদ্ধে ছিলেন, এইসব ধারার ভাবের বিরুদ্ধে ছিলেন। তাহলে কেন এই কথাটা তিনি বললেন, the latest and the most perfect?
এখন কথা হচ্ছে, চিঠিটি যখন লিখেছেন স্বামীজি, চিঠির মধ্যে আছে, স্বামীজির চিঠির মধ্যে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলছেন the latest and the most perfect হচ্ছেন শ্রীরামকৃষ্ণ। চিঠির মধ্যে আছে। চিঠি কি হয়? চিঠি তো একটা পার্টিকুলার মানুষকে আমরা লিখি, আমার চেনা তাকে লিখি, অনেক সময় অচেনা লোককেও লিখি, কিন্তু চেনা লোকের কাছে নিজেকে বেশি প্রকাশ করতে পারি। তো সেরকম কোনো চেনা লোকের কাছে স্বামীজি লিখছেন এবং শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বলছেন the latest and the most perfect. এখন ধরুন নিজেদের লোকের কাছে বেশি ব্যাখ্যার দরকার হয় না। স্বামী গম্ভীরানন্দ মহারাজের নাম হয়তো আপনারা জানেন।